আজকের ভিডিওতে আমি কথা বলবো বর্তমানে সমস্ত বিশ্বের আসলে যে টপ রিচেস্ট পার্সন যেগুলো আছে তারা কারা এবং তাদের নাম কি, এবং চেষ্টা করব তারা কি ব্যবসা করে সেই ব্যবসা সম্পর্কে বা তার নাম বলতে খুবই সংক্ষেপে। বর্তমানে তো বিশ্বের সর্বশ্রেষ্ঠ ধনী হচ্ছে ইলন মাস্ক, যিনি মূলত স্পেসএক্স অথবা টেসলা এই দুটি ব্যবসা করে আসলে বিশ্বের শ্রেষ্ঠ ধনীর তালিকায় এখনো পর্যন্ত তার স্থান ধরে রেখেছেন এবং তার সর্বোচ্চ সম্পত্তির মূল্য ধরে নেওয়া হয় যে প্রায় ছয়শো আটত্রিশ বিলিয়ন ডলারের মতো। এই তালিকার দুই নম্বর পজিশনে যিনি আছেন তিনি হচ্ছেন ল্যারি পেজ। তিনি মূলত গুগল থেকে তার এই পজিশনটি ধরে রেখেছেন, সুতরাং তিনি বলা যায় যে বিশ্বের সেকেন্ড শ্রেষ্ঠ ধনী। নাম্বার থ্রিতে আছেন সার্জি ব্রাইন। আমার উচ্চারণে ভুল হতে পারে, গুগলের একজন ফাউন্ডার যিনি আসলে এই মুহূর্তে সমস্ত বিশ্বে আসলে তৃতীয় পজিশনে আছেন, যার টোটাল সম্পত্তির মূল্য ধরা হয় দুইশো সাঁইত্রিশ বিলিয়ন ডলারের মতো। এবং খুবই সারপ্রাইজিংলি বর্তমানে যিনি তৃতীয় পজিশনে আছেন সার্জি ব্রাইন, ঠিক তার নিচে আছেন হচ্ছে একসময় সমস্ত বিশ্বের শ্রেষ্ঠ ধনী জেফ বেজোস। তার সর্বোচ্চ সম্পত্তির মূল্য হচ্ছে অলমোস্ট সর্বোচ্চ দুইশো চুয়াল্লিশ বিলিয়ন ডলারের মতো। তারপরে আছে ল্যারি এলিসন। এই ল্যারি এলিসন হচ্ছে ওরাকল প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা এবং তিনি বর্তমানে ফিফথ অর্থাৎ পাঁচ নম্বর অবস্থানে রয়েছেন। অর্থাৎ এই মুহূর্তে বিশ্বের সর্বশ্রেষ্ঠ ধনীর তালিকায় সবার উপরে আছেন ইলন মাস্ক এবং সবার নিচে আছেন অর্থাৎ পাঁচ নম্বরে আছেন ল্যারি এলিসন। ধন্যবাদ।